আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, কেননা আপনারা দেখতেই পাচ্ছেন মাটি দিয়ে তৈরি বিভিন্ন ব্যাংক এবং অনেক কিছু আছে এখানে। আর এইগুলোই কিন্তু একটা সময়ে গ্রাম বাংলার প্রত্যেকটা মানুষ ব্যবহার করত। এখানে আসলে অনেক জিনিস আছে, যেরকম এখানে আছে আমরা দেখতে পাচ্ছি তাওয়ানি, এরপরে মাটির লোয়া যেগুলো আসলে জালে ব্যবহার করা হয়। এদিকে আছে হানকি এবং মাটির পাতিলা, এরপরে আছে ফুলের টব এবং কয়েল রাখে যেই বক্সে ওই বক্স অ্যান্ড আউডানি, আরও অনেক কিছু আছে যেগুলো হরা। আমি আসলে এতগুলোর নাম অবশ্য জানি না, কয়েকটা নাম জানি যেগুলোর নাম আমি বললাম। অ্যান্ড আসলে দেখতেই পাচ্ছেন একটা সময় কিন্তু গ্রাম বাংলার সকল মানুষ এইগুলোই কিন্তু ইউজ করতো। আর এখানে দেখুন কি সুন্দর মাটির পুতুল, হাতি এবং গরু। আর পুরো দোকানটাই আসলে মাটির পণ্য দিয়ে খুবই সুন্দরভাবে সাজানো। অ্যান্ড আমার কাছে সবচেয়ে যেগুলো ভালো লাগছে এগুলো হচ্ছে মাটির তৈরি ব্যাংকগুলো, সুন্দর, অনেক সুন্দর কালার। যেরকম এখানে একটা ব্যাংক আছে, এটাকে বলে কাঁঠাল ব্যাংক। আর এটা হইতেছে বাঙ্গি ব্যাংক, আমি যতটুকু মনে হইতেছে আমার কাছে এটা বাঙ্গি ব্যাংক। আর এগুলো হইতেছে কয়েল রাখনি, মানে কয়েল ধরিয়ে রাখে। আর এগুলো হচ্ছে ব্যাংক, ঠিক আছে, অনেকগুলো ব্যাংক। আর সামনে দেখতে পাচ্ছেন আসলে ওই যে কলস দেখা যাচ্ছে, অ্যান্ড মাটির পাতিলা, ব্যাংক, তাওয়ানি। আর আসলে এখানে অনেক ধরনের পণ্যই আছে যেগুলোর ম্যাক্সিমামই নাম আমি জানি না। তো আর কেউ যদি মাটির তৈরি কোনো পণ্য কিনতে আসতে চান তাহলে খুব সহজেই আসতে পারবেন। এটা হইতেছে বাতাকান্দি বাজারে এসে আপনি যে কাউকে বললে হবে যে আমি পাইলা বাজারে যাব। আর এটা যেহেতু পাইলা বাজার, তার মানে বুঝতে পারতেছেন এখানে আসলে একটা দোকান না, এখানে আরও দোকান আছে। আপনারা চাইলে এসে আপনাদের প্রয়োজনীয় যেই পণ্যটি আপনাদের প্রয়োজন সেটা আপনারা এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। আসলে একটা সময় কিন্তু এইগুলোই বাংলার মানুষ বেশি ব্যবহার করতো। অ্যান্ড কতই না সুন্দর এই মাটির তৈরির পণ্যগুলো।